Good morning, শুভ সকাল। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি কাঁকড়াঝড়ে। হ্যাঁ, এর আগের ভিডিওতে আমরা বেলপাহাড়ির সাইট সিনিং করে নাইট স্টে করেছিলাম কিন্তু কাঁকড়াঝোড়ের এই ঝিনুক ক্যাম্পে। সেই সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করেছি। রাত্রেবেলা ডিনার করে শুয়ে পড়েছিলাম। সকালে উঠে দেখছি দারুণ মনোরম পরিবেশ, তার সাথে শুরু হয়ে গেছে এই ঝিরিঝিরি বৃষ্টি। দেখুন আমার পিছনে রয়েছে লকাইসিনি পাহাড়, খুবই দারুণ একটা দৃশ্য, আপনাদেরকে দেখাই, আপনারা এনজয় করুন। আমাদের এই পাহাড়ে ট্রেক করার কথা ছিল, যেহেতু বৃষ্টি পড়ছে মনে হয় ট্রেকিংটা ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু এই বৃষ্টিতে পাহাড়ের দৃশ্যটা কি সুন্দর লাগছে দেখুন। এক হচ্ছে সকালে বৃষ্টি, তার উপর এই পাহাড়ে মেঘের আনাগোনা, এই দৃশ্যটা কিন্তু খুবই দারুণ লাগছে। তো এখানে যে মাচাটা করা রয়েছে, আমরা ভাবলাম সেখানে একটুখানি ওঠা যাক, আর উঠে বসে আমরা একটুখানি আড্ডা টাড্ডা মারি। এখানে দেখুন চেয়ার এবং টেবিলের বন্দোবস্ত রয়েছে, আর এখানে এই চেয়ার নিয়ে বসে ও হো হো ভাই কি লাগছে, কি লাগছে। এই যে মাচাটা করা রয়েছে, এর উপর থেকে ক্যাম্পের ভিউ কিছুটা এই ধরনের। এখানেও একটি নিচে মাচা করা রয়েছে, যেখানে অনেকজন বসে আপনারা আড্ডা টাড্ডা মারতে পারেন। ওদিকে তো সুইচ টেন্টগুলো রয়েছে, ওখানে কটেজ রয়েছে। এই হচ্ছে ওনাদের ডাইনিং সেকশন, আর তার পিছনে কিন্তু অ্যাডভেঞ্চার যে টেন্টগুলো আমরা যেটা আছি সেটা। আর যারা ফোর হুইলার বা টু হুইলার নিয়ে আসবেন, পার্কিংয়ের তো অগাধ জায়গা, কোনো অসুবিধা হবে না। আর চারুদিকে যেদিকেই তাকাবেন কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনারা মুগ্ধ হবেন। ঘড়িতে সময় সকাল নটা, আর চলে এসেছি আমরা ডাইনিং সেকশানে। এসে গেছে ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্টে রয়েছে কিন্তু লুচি, ঘুগনি, তার সাথে রয়েছে কিন্তু সুজি আর একটা ডিম সিদ্ধ। তো অটো করে চলে এলাম আমরা স্পটে, যেখানে আম ঝর্ণা রয়েছে এবং এখানে একটি ওয়াচ টাওয়ারও রয়েছে। এই রাস্তা ধরে আমরা যাব। আমাদের অটো দাদাও কিন্তু আমাদের সাথে যাচ্ছে, গাইড হয়ে যাবে আমাদের বেশ ভালো। তো চলুন যাওয়া যাক।
এই একটা সামান্য রাস্তা রয়েছে, দেখুন মানুষজন যায়, মোটামুটি একটা রাস্তা মতো করা রয়েছে। এই রাস্তা ধরেই আমরা যাই সামনের দিকে। আর ও সাধারণ প্রকৃতি দেখুন, বাবুল ঘাসের মাঝখান দিয়ে একদম রাস্তা, আমরা এগিয়ে যাচ্ছি। আহা হা, কি সুন্দর রে ভাই! হ্যাঁ, নিচে তো পুরো একটা ভ্যালি মনে হচ্ছে। ওফ, কিছু কিছু জায়গা বলে বোঝানো যায় না যে কতটা সুন্দর, শুধুমাত্র দেখে অনুভব করা যায়। সেই ধরনের জায়গার মধ্যে কিন্তু এই জায়গাটা। আস্তে আস্তে আমরা সাবধানে, রাস্তা তো প্রায় নেই বললেই চলে, সাবধানে আমরা দেখে দেখে একটু নিচে নামছি, কারণ নিচে ওই সাইডে গিয়ে একটা ওয়াচ টাওয়ার রয়েছে। আর ওয়াচ টাওয়ার থেকে তো অবশ্যই দারুণ একটা ভিউ পাওয়া যাবে। ওই দিক থেকে আমরা নেমে এলাম, আর নামার পরে এখানের ভিউটা কিছুটা এই ধরনের। আর ঠিক নেমে ডান দিকে এই রাস্তাটা উঠে গেছে ওয়াচ টাওয়ারের দিকে। চলুন আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাই। অটো করে যেখানে আমরা নামলাম সেখান থেকে প্রায় দুই থেকে তিন মিনিট আমরা হেঁটে চলে আসার পর পেয়ে গেছি কিন্তু আমঝর্ণার যে ওয়াচ টাওয়ার সেইটা। ওয়াচ টাওয়ারের নিচে থেকে তো ভিউটা কিছুটা এই ধরনের, অবশ্যই উপরে গেলে কি ধরনের ভিউ পাওয়া যায় সেটা তো দেখাবোই আপনাদেরকে। চলুন ওঠা যাক। ওয়াচ টাওয়ারের ভিতরটা কিছুটা এই ধরনের, এবং এখানে একটি বড় বোলতার চাকও হয়েছে, সুতরাং ভিতরে ঢুকবো না। দেখুন এই ওয়াচ টাওয়ারের উপর থেকে কিন্তু ভিউটা কিছুটা এই ধরনের। আহা রে, কি সুন্দর, কি সুন্দর! আমঝর্ণার এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে আমরা কিন্তু আবার ফিরে যাচ্ছি ক্যাম্পে। আমরা যে বাবুই ঘাস দেখে এলাম, দেখুন এখানকার বাড়ি বাড়িতে রয়েছে, দেখুন এই যে সেগুলো শুকনো হওয়ার পর সেগুলো থেকে দড়ি তৈরি করে রাখা রয়েছে। আমঝর্ণার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখার পর আমরা ক্যাম্পে ফিরে আসি। ক্যাম্পে ফিরে এসে আমরা ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন যাচ্ছি ক্যাম্পের ডাইনিং সেকশানে। আমরা এখানেই লাঞ্চটা সেরে তারপরে চেক আউট করে কিন্তু আমরা Ghatshila সাইট সিন করতে করতে কিন্তু Ghatshila তে নেমে কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। অলরেডি এই গাড়ি আমরা বুক করে রেখেছি, তো এই গাড়ি করেই আমঝর্ণা ঘুরে এলাম, আর এই গাড়ি করেই কিন্তু আমরা Ghatshila ভ্রমণ করতে করতে চলে যাব Ghatshila স্টেশনে। এখন চলে যাই ডাইনিং সেকশানে, দুপুরের লাঞ্চটা সেরে ফেলি। সকালে ব্রেকফাস্ট করে আমাদের প্যাকেজ শেষ হয়ে গেছে। আমরা যেহেতু লাঞ্চ করে সাইট সিনিংয়ে বেরোবো, এক্সট্রা করে আমরা কিন্তু লাঞ্চটা নিয়ে নিয়েছি, এটার দাম পড়েছে আড়াইশো টাকা। আমরা যেহেতু তাড়াতাড়ি একটু বেরোবো সেই জন্য আইটেম একটু কম রয়েছে, আমরা এটাই খাবো বলেছি তাই দিয়েছে। এর জায়গায় কিন্তু আরও দুটো তরকারি থাকে।
আমরা পেয়ে গেছি এই ক্যাম্পের ওনার সজল দাকে। নমস্কার দাদা, কেমন আছেন দাদা?
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, চলছে।
আচ্ছা, তো এখন এখানে তো তিন রকম ফেসিলিটিস, টেন্ট, আপনার ফ্যামিলি টেন্ট বা সুইচ টেন্ট, আর হচ্ছে পিছন দিকে তো কটেজ রয়েছে, কংক্রিট কটেজ।
হুম হুম সুইস টেন্ট, হ্যাঁ, রুম রয়েছে। হ্যাঁ হ্যাঁ।
এখন কেমন কি ভাড়া রয়েছে?
এখন যেগুলো ছোটো টেন্ট আছে ওগুলো বারোশো পঞ্চাশ করে পার হেড খাওয়া দাওয়া নিয়ে, আর সুইস টেন্টে নিচ্ছি তেরোশো পঞ্চাশ করে, আর রুমে নিচ্ছি নন এসিতে চোদ্দোশো পঞ্চাশ আর এসিতে ষোলোশো পঞ্চাশ করে থাকা খাওয়া নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখান থেকে তো আমরা যেমন সাইট সিনের রিজার্ভ গাড়ি পেয়েছি, এখান তো সাইট সিনের সমস্ত গাড়ি অ্যাভেলেবল ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ, কেউ অটো চাইলে অটো দিয়ে দেবো, কার চাইলে কার দিয়ে দেবো, টাটা সুমো স্করপিও যেটা চাইবে দিয়ে দেবো,
আচ্ছা, মানে এক কথায় ঝাড়গ্রাম বা Ghatshila থেকে pick up drop total arrange হয়ে যাবে।
অ্যারেঞ্জ হয়ে যাবে। তো আমি বলবো Ghatshila করলে বেটার হয়, একটু চিপেস্ট রেটে হয়ে যায়। ঝাড়গ্রামটা দূর পড়ে তো দাম একটু খরচা বেশি পড়ে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you.
Okay okay.
দুপুরে লাঞ্চ তো আমরা সেরে ফেললাম, এবারে যাব আমরা Ghatshila র উদ্দেশ্যে। আমরা এখন চলে এলাম গালুদি ড্যামের ওপর। হ্যাঁ, সুবর্ণরেখা নদীর ওপর তৈরি এই গালুদি ড্যাম কিন্তু বিশাল বড়। চলে এসেছি আমরা সিদ্ধেশ্বর শিব মন্দিরের কাছে। এটা কিন্তু একটা সিদ্ধেশ্বর হিলটপের উপরে, প্রায় সাড়ে ছশো মিটার আমাদেরকে ট্রেক করে উপরে উঠতে হবে। অটো কিন্তু এতটাই এলো দাঁড়িয়ে গেল। এইখান থেকে কিন্তু প্রায় সাড়ে ছশো মিটার, দেখুন এখানে লেখাও রয়েছে সিক্স ফাইভ এইট, ছশো আটান্ন মিটার আমাদেরকে পুরো পাহাড়ের উপর ট্রেকিং করে উঠতে হবে। আর ট্রেকিং করে উঠতে হবে বলতে বেশ খাড়া কিন্তু। গতবার যখন আমি Ghatshila ভ্রমণে এসেছিলাম তখন এই সিদ্ধেশ্বর শিব মন্দিরে এসেছিলাম। উঠতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু সৌন্দর্য উপরে গেলে দারুণ। উপরে একটা ভোলে বাবার মন্দির আছে, আর উপর থেকে কিন্তু পুরো Ghatshila শহরের একটা দারুণ ভিউ পাওয়া যায়। তাহলে চলুন আমরা ট্রেকিংটা শুরু করি।
আমরা কিছুটা উঠে এলাম, আর দেখুন এই ধরনের বোর্ড করে রাখা রয়েছে। আর এখান থেকে চারশো ষাট মিটার অর্থাৎ দুশো মিটার মতো আমরা উপরে উঠে এলাম। আর এখানটা থেকে একটু সমতল, তার উপরে কিন্তু সেই পাহাড়টার উপর আমরা উঠব। আচ্ছা, দুশো মিটার হেঁটে আসার পর এখানে একটা এই ধরনের দোকান ও অফিস দেখতে পেলাম, যেখানে আমাদের নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে তারপরে উপরে উঠতে হবে। আর গতবার যখন এসেছিলাম সামনের বছর, তখন কিন্তু এটা ছিল না, পুরো নতুন হয়েছে এবং ট্যুরিস্টদের সেফটির জন্যই কিন্তু এটা তৈরি। এখানে আমাদের নাম এন্ট্রি করতে হলো এবং ফোন নাম্বার দিতে হলো, এবং জায়গাটাকে ডেভেলপমেন্টের জন্য কিছু ট্যুরিস্টদের থেকে কালেকশান করা হচ্ছে। আমরা চারজন আছি, তিরিশ টাকা নেওয়া হলো। মাথা পিছু হিসাবে এখানে কিচ্ছু নেই, আপনারা যদি সংখ্যায় বেশি থাকেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা ষাট টাকা এই ধরনের নেওয়া হবে। তাছাড়া রয়েছে কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা, দেখুন দশ টাকা করে নেওয়া হয় তার জন্য। এখানে নাম এন্ট্রি করে আমরা আস্তে আস্তে আবার এগোতে থাকি। এখান পর্যন্ত প্রায় চারশো মিটার আমরা উঠে এলাম। এরপরে যে বাকি দুশো তিরিশ মিটার প্রচণ্ড খাড়াই কিন্তু। চলুন দেখাই আপনাদেরকে। দেখুন এইখান দিয়ে কিন্তু প্রচণ্ড খাড়াই বাকি পথটা। মোটামুটি দাঁড়িয়ে দাঁড়িয়ে রেস্ট নিয়ে গেলে কোনো অসুবিধা হবে না। দেখুন কতটা খাড়াই, মারাত্মক। আমরা রেস্ট নিয়ে হাঁপিয়ে তো যাচ্ছি, কিন্তু আস্তে আস্তে উঠছি। আর এইখান দিয়ে উঠে আসার পরে ভিউটা দেখুন, ওফ কি ভিউ! এইখান থেকে আমরা উপরে উঠে যাব। এই ধাপটা পেরোনোর পরেই আমরা কিন্তু পৌঁছে গেলাম টপে। আর এখানেই রয়েছে সিদ্ধেশ্বর শিব মন্দির। এই দেখুন উপরে এই হচ্ছে শিব মন্দির।
প্রাচীন মন্দিরটা কোথায় ছিল? এটা কতদিনের পুরনো তাও মন্দির?
এটা বেশি দিনের না, এটা তো হাজার দশেক। এই মন্দিরটা ছিল যেটা এটা শিবলিঙ্গের আদলে যে তৈরি ছিল এই মন্দিরটা, এটা কয়েক হাজার বছর প্রায়।
না প্রাচীন, আচ্ছা এইখানে একটা মন্দির ছিল না, এই যে স্ট্রাকচারটা করা আছে।
হ্যাঁ, এই যে এখানে গোলাকার মন্দির ছিল শিবলিঙ্গের মতো, আর ওইটা ইয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফাঁক থেকে সোজা দেখা যাচ্ছে কিন্তু খালি চোখে গালুডি ড্যাম। আমরা যে গালুডি ড্যাম হয়ে এলাম, কিন্তু আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কি বলতে পারছি না। তাছাড়াও কিন্তু এই সাইড দিয়ে দেখা যায় জামশেদপুর, সেটাও ক্যামেরায় আসবে না, কিন্তু খালি চোখে দেখা যাচ্ছে সে এই দূরে চিমনিগুলো।
ওই পাহাড়টার।
এই উপর থেকে আপনাদেরকে চারুদিকটা দেখালাম, দারুণ কিন্তু বেশ লাগলো। আর যেহেতু শ্রাবণ মাস, আজকে রবিবার, কালকে কিন্তু সোমবার। পুরোহিত মশাই বললেন যে আজ রাত থেকেই এবং কাল সারাদিন কিন্তু প্রচণ্ড ভিড় হবে, দূর দূরান্ত থেকে মানুষ আসবে ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য। এবারে কিন্তু আমরা উপর থেকে নিচে নামছি, আর যথারীতি নিচে নামার সময় কোনো কষ্ট নেই, খুব আরাম করে যে সময় উঠেছিলাম তার অর্ধেক সময়ই কিন্তু আমরা নেমে পড়ছি, আর কোনো কষ্ট নেই কিন্তু নামার সময়। তো সিদ্ধেশ্বর মন্দির দেখে আমরা আবার চলে এলাম, অটোতে উঠবো, চলুন। Ghatshila র এই সাইট সিন করতে করতে সন্ধেবেলায় স্টেশনে ফেরার পথে অবশ্যই মাস্ট একটা রেকমেন্ডেড জায়গা হচ্ছে কিন্তু রাতমোহনা। এখানে বর্ষাকালে কিন্তু দারুণ নদীর রূপ ফুটে ওঠে, সুবর্ণরেখা নদী। আর এখানে কিন্তু একটা ছোট্ট ওয়াটারফলসও আছে, সেটা দেখতে দারুণ লাগে, সেটাই আপনাদেরকে দেখাতে এনেছি। চলুন। এই রাস্তা থেকে এসেই ডান হাতে যে রাস্তাটা ঢুকেছে, এখানে এলেই দেখতে পাবেন কিন্তু ঝর্ণা। যদিও এখনও পর্যন্ত এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টিপাত হয়নি, তার জন্য কিন্তু ঝর্ণা প্রায় শুকনো বলা যেতে পারে, একদম শান্ত কিন্তু এই ঝর্ণা। তবে মাসখানেক পরে যদি আপনারা আসেন, এর রূপ সম্পূর্ণ আলাদা দেখতে পাবেন। এখন এসে আমরা কিন্তু অনেকটাই শান্ত দেখতে পাচ্ছি। যারা আগস্টের মাঝামাঝি সময় আসবেন, একটু ভারী বর্ষা হলে প্রচুর এই দিক থেকে একদম এই দিক পর্যন্ত কিন্তু জলটা প্রবাহিত হয়, সেটা দারুণ দেখতে লাগে। এবং এই জলটার ফ্লো কিন্তু ঠিক এইভাবে ঢেউয়ের মতোভাবে হয়, তখন কিন্তু এক আলাদাই সৌন্দর্য ফুটে ওঠে। এই হচ্ছে সুবর্ণরেখা নদীর ভিউ। আর নদীতে জল যথারীতি কম, মানুষজন স্নান করছে, বসে আড্ডা মারছে। আর এই ব্রিজের উপর দিয়েই আমরা কিন্তু যাব Ghatshila স্টেশন, আর ওইটা হচ্ছে কিন্তু ইন্ডিয়া কপার লিমিটেড। দারুণ ভিউ লাগছে সন্ধ্যাবেলায়।
তো এই দাদার অটো করে আমরা ঘুরলাম, দাদার নাম্বার কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দাদা চলে এলাম আমরা Ghatshila স্টেশন। স্টেশনের বাইরে দেখুন কাজ চলছে, আর ট্রেন আমাদের দেবে কিন্তু তিন নম্বর প্ল্যাটফর্মে, চলে যেতে হবে আমাদেরকে তিন নম্বর প্ল্যাটফর্মে। তাহলে বন্ধুরা আমাদের এই ট্যুরটা Ghatshila তে এসে সমাপ্তি হলো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এই ট্যুরের সমস্ত তথ্য, অর্থাৎ কোন ক্যাম্পে ছিলাম, অটো করে ঘুরলাম, তার কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া রইলো আমার এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।